এবং ফেনীর প্রত্যেকটা এলাকাকে কভার করব। লক্ষ্মীপুরের আমাদের যে পয়েন্ট সেটি হলো টুমচর। টুমচর থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি এবং টুমচর মাদ্রাসা থেকে লক্ষ্মীপুরের চতুর্দিকে আমরা যতদূর সুযোগ পাচ্ছি ততদূর আমরা কাজ করছি। আর কুমিল্লাতে ঢাকা কুমিল্লা মহাসড়কের উপর একটা বড় মাদ্রাসাকে আমরা ক্যাম্প করেছি, সেটাকে মূল পয়েন্ট করে সেখান থেকে আমরা আমাদের সমস্ত মালামালগুলো রেখে ছোট ছোট গাড়িতে করে ট্রলারে করে সেগুলো বিভিন্ন এলাকায় পাঠিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আমরা প্রায়োরিটি দিচ্ছি সেনাবাহিনীর কাছে মালামাল হস্তান্তর করা, কারণ দুর্গম এলাকাতে তারাই শুধুমাত্র পৌঁছতে পারছেন। আমি একটা কথা বিশেষভাবে বলতে চাই, সাধারণ মানুষ যারা এখনো বিভিন্ন জায়গায় আটকে আছেন তাদেরকে উদ্ধারের কাজটা আরো জোরদার হওয়া উচিত। আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা, ব্যক্তিবর্গ তারা তাদের জায়গা থেকে কাজ করছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে রিমোট এরিয়াগুলোতে অনেক মানুষ দুই দিন তিন দিন না খেয়ে আছে, বিশুদ্ধ পানি নেই, হাহাকার চলছে। মানুষ আমাদের কাছে হাতে পায়ে ধরছে যে মাল পাঠান, আমাদের কাছে মাল রেডি, শুধু আমাদের কাছে নয়, শত শত ট্রাক সিরিয়ালে আছে, কিন্তু এই মালগুলো যে পৌঁছানো হবে তার জন্য আসলে তেমন কোনো ব্যবস্থাপনা নেই। তো বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দ তারা উদ্ধার কাজও করছেন, আবার এদিকে আমরা জানি নতুন নতুন জেলা উপদ্রুত হচ্ছে, সেই জেলাগুলোতে তারা কাজ করছেন, যার কারণে আসলে এত বেশি জেলা এফেক্টেড হয়ে গেছে, এগারোটি জেলা এফেক্টেড হয়ে গেছে, চাপটা অনেক বেশি পড়ে গেছে। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুক। আমি আমার একটু তিক্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা দেখেছি যে যারা সেখানে ত্রাণ দিতে যাচ্ছেন তারা অনেকেই উদ্ধার কাজে নেমে যেতে হচ্ছে, কারণ এমন এমন বৃদ্ধ মানুষ আছে যে বৃদ্ধ মানুষগুলোকে দেখে আপনি আসলে ঠিক থাকতে পারবেন না। আমি গতকালকে আমার বোটে করে আমরা যখন পরশুরাম এবং ছাগলনাইয়ার দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, সেই বোটে আমরা লক্ষ্য করলাম যে বোট থেকে লক্ষ্য করলাম যে দুজন তরুণী, তাদের একজন সাথে একজন পুরুষ আছেন, তারা গলা পরিমাণ পানি দিয়ে হেঁটে হেঁটে আসছেন। তাদের অবস্থা দেখে বোঝা যাচ্ছে তারা ক্লান্ত এবং তারা ফেনী শহর পর্যন্ত যেতে এখনো তাদেরকে আরো হয়তো ঘন্টাখানেক হাঁটা লাগবে পানিতে। আমি আমার বোট থেকে কিছু লোককে নামিয়ে তাদেরকে তুলে নিলাম এবং জিজ্ঞেস করলাম যে আপনাদের কি অবস্থা, আমাদেরকে একটু বলেন। তখন তারা বললেন যে তাদের মা গত চার দিন পাঁচ দিন যাবৎ পর্যন্ত তাদের মায়ের সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না, তিনি আদৌ বেঁচে আছেন না মারা গেছেন তারা জানেন না। তারা বলেছেন যে আমরা ঢাকা চিটাগাংয়ে ভাই বোন থাকেন, তারা এসে মহিপাল একটা হোটেলে উঠেছেন এবং প্রতিদিন গত চার পাঁচ দিন যাবৎ প্রতিদিন সকালে তারা এই পানি ভেঙে মালকে মাল তারা যেতে থাকেন। কিছু দূর যাওয়ার পর আর তাদের চার পাঁচ দিন যাবৎ তারা প্রতিদিন সকালবেলা ফজরের পর থেকে নিয়ে তারা হাঁটা শুরু করেন, অনেক দূর পর্যন্ত যান, তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার পর্যন্ত তারা যান, কিন্তু সেখানে গিয়ে আসলে কোনো কুলকানা করতে পারে না। এক কিছু দূর যাওয়ার পরে দেখা যায় পানি কম, স্পিড বোট চলছে না, আবার কিছু দূর যাওয়ার পর অনেক গভীর, হেঁটে যাওয়া যাবে না। মানে পুরো পরিস্থিতিটা এমন যে রিমোট এরিয়াতে আসলে কোনোভাবে মানুষ যে সেখানে ঢুকবে, সেখানে গিয়ে উদ্ধার কাজ করবে বা ত্রাণ তৎপরতা চালাবে, এই কাজগুলো করতে পারছে না। এগুলো তো বটেই, এমনকি যেটা বললাম আত্মীয় স্বজনকে না পেয়ে মানুষ কিন্তু দিশেহারা, মানুষ কিন্তু নানাভাবে প্রত্যেকটা মানুষ কষ্টে আছে। আমি যে দুটি বোনের কথা বললাম, তারা পাঁচ দিন যাবৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা শুধু হেঁটে যান আর আসেন, কিন্তু পরশুরাম থানায় তাদের বাড়ি, সেখান পর্যন্ত তারা পৌঁছতে পারে না। তো এই হলো পরিস্থিতি যে সাধারণ মানুষের কষ্ট এটা এতটা চরমে পৌঁছেছে যে না নিজের চোখে না দেখলে সেটা আসলে বলে বোঝানো কঠিন। আমি অনেক মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি। এক ভাইকে পেয়েছি, ইয়াং ম্যান, তিনি কুমিল্লায় চাকরি করেন কোথাও, সেখান থেকে তিনি এসেছেন। কুমিল্লা থেকে যে আসলেন, তিনি তার মায়ের বাবার খোঁজ খবর নিচ্ছেন, কোনো খোঁজ খবর নাই, এবং আদৌ তারা বেঁচে আছেন কিনা, কোথায় আছেন জানেন না, ঘর বাড়ি আছে কিনা জানেন না, ঘর বাড়িতে যাওয়ারও কোনো ব্যবস্থাপনা নেই। তো এই জিনিসটা বড় কঠিন, বিশেষ করে মোবাইল নেটওয়ার্ক এভাবে ভেঙে পড়েছে এবং এটা আপনার অকার্যকর হয়ে গেছে অনেকটা, যে বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে যোগাযোগ করা যাচ্ছে না। এমনকি আমাদের যারা টিম মেম্বাররা আছে কাজ করছেন, তাদেরকেও আমরা যোগাযোগ করতে পারছি না, যার কারণে ত্রাণ কাজ কিন্তু ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুত হওয়া যে প্যাকেটগুলো, বেশ বড় সড়ো প্যাকেট, এখানে দশ কেজি করে চাল, দুই কেজি করে ডাল, তারপরে তেল, লবণ, চিনি, সবকিছু এখানে আছে। এগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রাকে লোড হচ্ছে। আবারও আমি স্ট্রিট ফার্স্টকে ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদেরকে কাভার্ড ভ্যান দিয়ে হেল্প করেছেন। এখানে তেল আমরা দেখতে পাচ্ছি এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সবগুলো, এখানেও বেশ কিছু তেল এবং লবণ এখানে আছে আমরা দেখতে পাচ্ছি, দুই পাশে বোঝাই করা তেল এবং লবণের সারি। আর এই পাশে তেলের যে সারিগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এই পাশ থেকে নিয়ে একেবারে শেষ মাথা পর্যন্ত এগুলো সবগুলোই হলো তেলের কার্টুন। দুই লিটার করে আমরা তেল দিচ্ছি প্রত্যেকটা প্যাকেজের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুরের প্যাকেজ হয়েছে। আমরা জানি চার পাঁচটা খেজুর একটু পানি খেলে একবেলা খাবারের কাজ অনেক ক্ষেত্রে হয়ে যায়, এজন্য প্রত্যেক ফ্যামিলিকে এক করে একটা করে প্যাকেট আমরা খেজুর দিচ্ছি। মোটামুটি আমাদের এখানে যারা আহত হব, কেউ যদি আহত হন বা শারীরিক অসুস্থতা ফিল করেন, তাহলে তাদের জন্য প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা কাজ করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ভাই, আপনি অসুস্থ অনুভব করছেন?
জি, একবার চালের বস্তা নেওয়ার পরে একটু এ জায়গায় মানে মাথাটা ঘুরাতে পারছি না খুব একটা।
ইন্নালিল্লাহ, ব্যথা ব্যথা অনুভব করছেন।
হ্যাঁ, একটু না, তারপরেও মানে প্রথমে ইয়েতেই সমস্যা হয়েছিল, তারপরে আমি দীর্ঘক্ষণ চালের বস্তা নিয়েছি।
এখন স্প্রে করার পর কি একটু ভালো অনুভব করছেন?
জি, একটু ভালো মনে হচ্ছে।
ব্যথা হয়েছে ভাইয়ের, সেজন্য স্প্রে করে তাকে সাময়িক এবং তৎক্ষণাৎ যে তার ব্যথাটা সেটা রিমুভ করার চেষ্টা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মুকুল মাহমুদ।
মুকুল মাহমুদ ভাই, মাশাআল্লাহ। এরকম আরো অনেক ভাইরা আছেন যারা আসলে কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে সাথে সাথে এই যে আরেক ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ মেহেদী হাসান।
কাঁচা লোক, কাঁচা লোক, সমস্যা নাই।
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনার কি হয়েছে কি?
ওই ট্রাক থেকে ডাল উপর থেকে টানার সময় হাতে চলে গেছে আর কি, হালকা।
ইন্নালিল্লাহ। আপনি কোথায় কি করেন?
আমি ডেলিভারি কাজ করতেছি, এটা হচ্ছে গুলশান বিসিসি মার্কেটে।
কিসে? আচ্ছা, মাশাআল্লাহ, ডেলিভারি কাজ করেন। এখন আপনি এখানে স্বেচ্ছায় শ্রম দিতে এসেছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার হাত ভালো করে দেখ। এই যে কেটে গেল, কষ্ট হচ্ছে না মানসিক?
না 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 না, দেশের জন্য করতেছি আমরা, এর কষ্ট অবশ্যই।
দেশের মানুষের জন্য করছেন, কত আবেগ মানুষের, কত উচ্ছ্বাস, কত আনন্দ, কত মানুষের উদ্যম কাজের জন্য, সেটা আসলে এখানে না আসলে, না দেখলে বোঝা যাবে না। যারা আমাদের টিম কাজ করছে ওখানে স্পটে, তাদের কষ্ট বর্ণনার অতীত। নাওয়া নেই, খাওয়া নেই, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আমাদের টিমের সদস্যরা কখনো মসজিদে, কখনো কোনো স্কুলে, এক একদিন এক এক জায়গা থেকে তারা। ভাই আপনি কি করেন বললেন?
জি, আমি স্টুডেন্ট, চাকরির প্রস্তুতি নিচ্ছি আর কি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ভাই, আল্লাহ তাআলা আপনার হালাল উপার্জনের ব্যবস্থা করে দেখ, আমরা মনে প্রাণে দোয়া করি।
জি, দোয়া রাখেন।
মাশাআল্লাহ, আপনি আজকে প্রথম আসছেন এখানে?
জি,
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। জাযাকুমুল্লাহ খাইর।
এখন কয়েকদিনে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমরা দেখেছি এখানে মাশাআল্লাহ ইয়ের কাজটা, খেজুরের কাজটা এখানে হচ্ছে। খেজুরের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি খেজুরের স্তূপটা এখানে আছে, এখানে কার্টুনগুলো রাখা আছে। এখান থেকে খেজুর প্যাক হয়ে হয়ে এখানে আসছে এবং আমরা বস্তার লাইনটা একটু দেখাতে চাই। একেবারে নর্মাল খেজুর দিলে অনেকেই খেতে পারবেন না বা ভালো লাগবে না, সেজন্য আমরা মিডিয়াম কোয়ালিটি অন্তত যাতে এনশিওর করা যায় সেজন্য চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা ক্লান্ত, রেস্ট করতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো আমাদের ডাল, মসুর ডাল। এগুলো কিন্তু আজকের, এগুলো আমরা যা দেখতে পাচ্ছি সব কিন্তু আজকের মালামাল। প্রতিদিন এর মালামাল প্রতিদিন আসে, এই সাইড থেকে ট্রাকে আনলোড হয়, প্যাকেট করার পর সেটা আবার লোড হয়ে চলে যায়। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি আহ মসুর ডাল, সেটা দুই কেজির প্যাকেট এখানে ভর্তি হয়ে বড় প্যাকেজের মধ্যে সেটা ঢুকে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো চাল। ওই পাশে চালের স্তূপ। আজকে যেহেতু দিনের অনেকটা শেষ, অতএব কাজ হয়ে গেছে। এখানে যে চাল দেখতে পাচ্ছি আমরা, সেটা আজকের যে কাজ সেটা হয়তো ফিফটি পার্সেন্টও হবে না, ওয়ান থার্ড হয়তো বা হতে পারে। বাকি কাজগুলো আমাদের হয়ে গেছে। এগুলো সবগুলো কাজ হবে, আবার সেগুলো লোড হবে। এগুলো দশ কেজি করে চালের প্যাকেট এখানে আছে, যেগুলো এখানে স্তূপ আছে। ওই পাশেও চালের বেশ কিছু বস্তা আছে। তো প্রিয় দর্শক, আমি শেষ করব, বিশেষ করে আরো একটা পয়েন্ট আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে আমরা জেলাভিত্তিক প্রত্যেকটা জেলাতে আমাদের পয়েন্ট করেছি, সেখানে আমাদের টিম কাজ করছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে যান, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, রাস্তার ধারে থাকা মানুষদেরকে দিয়ে দায় সারবেন না। রাস্তার পাশে থাকা মানুষগুলোও নিডি, তাদেরকেও দিবেন ডেফিনেটলি, কিন্তু সেখানে দিয়ে দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন না। আমরা গতকালকে দাগনভূঞার একেবারে ভেতরে যাওয়ার চেষ্টা করেছি, তিন ঘন্টা ট্রাক্টর, তারপরে নৌকা, বিভিন্ন কিছুতে করে একদম জায়গা পর্যন্ত পৌঁছার আমরা চেষ্টা করেছি। এবং ছাগলনাইয়া পরশুরাম রোডে আমরা যতদূর পেরেছি গিয়েছি, কিন্তু একেবারে মূল যে এফেক্টেড এরিয়া সেখানে আসলে যাওয়ার মতো পরিস্থিতি এখনো হয়নি। ঠিক একইভাবে আপনারা যারা কাজ করছেন, আমি বলবো যে সীমিত পরিসরে কাজ করলেও চেষ্টা করবেন স্থানীয় রিলায়েবল এবং বিশ্বস্ত মানুষদের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়ে আপনি ভেতরে যাবেন এবং যথাসম্ভব রিমোট এরিয়াগুলোতে ঢোকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সেখানকার পরিস্থিতি আসলে মানে একেবারে নিশ্চিন্ত হওয়ার মতো কোনো পরিস্থিতি তো নাই, বরং এখনো চার পাঁচ দিন পর্যন্ত বহু পরিবার পড়ে আছেন বিভিন্ন জায়গায়, তাদের কাছে ত্রাণ পৌঁছানো দরকার। বাংলাদেশ সেনাবাহিনী সহ অনেকগুলো বিশেষায়িত প্রতিষ্ঠান, প্রশিক্ষিত বাহিনী, তারা কিন্তু সেখানে তাদের মতো করে কাজ করছে এবং তারা ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছে। সেটা আরো বলিষ্ঠভাবে, আরো শক্তিশালীভাবে যেন হয়, আমরা সেজন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। হ্যাঁ, সবাই ভালো আছেন তো? এদিকে আপনি এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আপনি কি করেন?
আমি এভাবে বিজনেস করি বিজনেস করি
একটু এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আচ্ছা, কিসের বিজনেস?
আমার প্যাকেজিং বিজনেস আছে।
আচ্ছা, আপনি কি ভলান্টিয়ার সার্ভিস দিতে আসছেন না ডোনেশন দিতে আসছেন?
আমি ভলেন্টিয়ার সাপোর্ট দিতে আসছি।
মাশাআল্লাহ। আপনি কখন আসছেন আজকে?
আমি আজকে আসছি জোহরের নামাজের আগে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পর্যন্ত কাজ করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
বস্তা টেনেছেন আপনি?
জি জি জি।
কতগুলো বস্তা টেনেছেন আনুমানিক?
আর চালের বস্তা প্রায় তিনশোর উপরে।
কি বলেন, আপনি তিনশোর উপরে বস্তা টেনেছেন?
না না, আমরা সবাই সম্মিলিতভাবে।
আচ্ছা, আপনাদের টিম, আপনাদের টিম আর কি, বুঝতে পেরেছি, গ্রুপ ওয়ার্ক, হ্যাঁ সেটা বলেন।
হ্যাঁ, আমাদের টিম। জি জি।
তো বস্তা তো টানতে নিশ্চয় অভ্যস্ত না, কষ্ট হয় নাই?
না, হয়েছে সবকিছু আল্লাহর জন্য, আল্লাহ রাজি খুশির জন্য।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন ইনশাআল্লাহ। কি নাম তোমার?
আরিয়ান, আদিল আহনাফ আরিয়ান।
হ্যাঁ, মাশাআল্লাহ। কোত্থেকে আসছো?